হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানালার ধারে আসলাম, এসে পাহাড়ের দিকে তাকিয়ে দেখলাম দৃশ্যটা দারুণ লাগছে। মনে পড়ে গেল আমরা যে চেরাপুঞ্জিতে ঘুরতে গেছিলাম সেই দৃশ্যটা। পুরো পাহাড়টা মেঘে ঢেকে আছে আর পাখির কিচিমিচি শব্দ, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, সব মিলেমিশে এক দারুণ পরিবেশ সৃষ্টি করেছে। এসব পাহাড়, গাছ, ফুল, পশু পাখি এই জিনিসগুলো আমাকে ভীষণভাবে খুব অ্যাট্রাক্ট করে। তো যাই হোক, সকালবেলা স্নান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজকের পুজোটা হাজবেন্ডই দিয়েছে, আমি শুধু এখানে এসে একটু প্রণাম করেছি। তারপর সোজা চলে যাব রান্নাঘরে। সকালবেলা চা কাপ না খেলে আমি যেন কোনো কাজের এনার্জি পাই না। তো এসেই চা বসিয়ে দিলাম। আর দুদিন ধরে যেহেতু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছেই, তো সকাল সকাল চাটা খেলে বেশ আরাম লাগবে। তো দুজনের জন্য দু কাপ চা করে নিলাম। তো গ্যাসে চায়ের জলটা বসিয়ে আরেকদিকে আমি সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম, আজকে কি কি রান্না করব। তো দেখো এদিকে কিন্তু দুজনের জন্য দু কাপ চা করে নিলাম। আর চা খেতে খেতেই কিন্তু আমি রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে হাজব্যান্ড অফিসে চলে যাবে নাইন থার্টির মধ্যেই। তো প্রথমেই এসে এখানে আলু পনিরের তরকারিটা বানিয়ে নিলাম। তো অন্য কিছু না হলেও যাতে অ্যাটলিস্ট পনিরের তরকারিটা দিয়ে ভাত খেয়ে যেতে পারে। আর বাঁধাকপি এনেছিল, তো সেই বাঁধাকপিটাই আজকে রান্না করব। আর এই শীতকালের প্রথম বেগুন এনেছে, কারণ এতদিন যেগুলো বেগুন ছিল ওগুলো খেতে এতটা স্বাদ ছিল না। তো এদিকে আমার ডাল আর পনিরটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এদিকে বাঁধাকপি বসিয়েছি, আরেক দিকের কড়াইতে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো এখন শীতকাল যতদিন থাকবে এই বেগুনের যে কোনো একটা রেসিপি আমার রোজই হবে, হয় বেগুন ভাজা, নাহলে বেগুন পোড়া, নাহলে টমেটো দিয়ে বেগুন। মোট কথা বেগুন আমার রোজই থাকবে, রোজের রান্নাতেই আমার বেগুনটা খেতে এতই ভালো লাগে। আর শীতকালে বেগুনের স্বাদগুলো কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসও অফ করে দিলাম। আজকে খুবই সিম্পল ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর পনির, এটাই রান্না করেছি। তো হাজব্যান্ডও চলে গেছে, এদিকে মেয়েকেও কিন্তু নিয়ে বসে পড়লাম ভাত খাওয়াতে। এখন আমার এক ঘন্টা ওর সাথে যুদ্ধ করতে হবে এই খাওয়া নিয়ে। এদিকে দেখো ভাতের থালা জায়গায় পড়ে আছে আর আমার মেয়ে ওই দূরে গিয়ে লাফাচ্ছে। তো এদিকে ওর কার্টুনগুলো চলছিল, কপিরাইট লেগে যাবে বলে আমার পুরো সাউন্ডটাই মিউট করতে হলো, ওর কথাগুলো তোমাদেরকে শোনাতে পারলাম না। আর এই যে দেখো কত শান্ত, তোমরা ওকে দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, ওকে ঘুমটুম পাড়িয়ে চলে আসলাম সোজা বেলকনির দিকে। আর অনেক দিন ধরেই এই গাছটা আমি লাগাবো বলে ভাবছিলাম, নার্সারি থেকে এনে রেখেছিলাম কিন্তু লাগানো হয়নি। আজ এই গাছটাকে লাগিয়ে দিলাম। দারুণ সুন্দর গাছটা দেখতে, গোল গোল ছোট্ট ছোট্ট পাতা। গাছটার নাম কি আমি জানি না, কিন্তু নার্সারিতে গিয়ে খুব ভালো লাগলো ইনডোর প্ল্যান্ট হিসাবে। তো এটাকে এনে আজকে প্রথম লাগিয়েছি।
আর এই জেড প্ল্যান্টটা আমার অনেক আগেরই ছিল, তো এখন বেশ বড় হয়েছে গাছটা। এই গাছগুলো আনা অনেক দিন হয়েছে, কিন্তু এই কালী পূজা, ভূত চতুর্দশী, ছট পূজা এসব করতে করতে না এই গাছগুলোর দিকে আর আমি দেখতে পারিনি, যত্ন নেওয়া হয়নি। তো যাই হোক, মাঝখানে কিছুটা সময় পার হয়েছে, আমিও একটু শুয়েছিলাম, তারপর সোজা সন্ধেবেলা চলে আসলাম সন্ধেবাতি দিতে। আর এই বেলকনিতে এসে দেখি কয়েকটা কামিনী ফুল ফুটেছে। তো এই সাদা ফুলগুলো সাধারণত রাত্রেবেলায় ফোটে, আর এই গন্ধে পুরো বেলকনিটা ভরে গেছে। আর এই যে দেখো ছোট্ট শিউলি ফুলের চারা, কাল হয়তো এটাতে ফুল ফুটবে, কয়েকটা কলিও এসেছে। তো সেই শিউলি ফুলটাও আমি আজকে লাগাবো। শিউলি ফুল, কামিনী ফুলের গন্ধ কিন্তু আমার বেশ ভালো লাগে, আর এই গাছগুলো আমার খুবই পছন্দের। আর এদিকটাতে দেখো মানি প্ল্যান্টটা কতটা বড় হয়েছে, কত বড় হয়েছে। তো এসব গাছপালা এসব নিয়েই আমার দিনগুলো পার হয়ে যায়। আর যেহেতু সবসময় ঘরেই থাকি, সবসময় তো আর বাইরে যাওয়া হয় না, তো সেরকম জিনিস দেখানোরও কিছু থাকে না। বাড়িতে যখন থাকি এই গাছপালা এসব নিয়েই আমি ব্যস্ত হয়ে থাকি। হাজব্যান্ড অফিস থেকে আসার সময় সন্ধেবেলা চিকেন নিয়ে এসেছিলো, তো আমি চিকেনটাকে সন্ধেবেলায় ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তাহলে চিকেনটা খেতে ভালো লাগবে। আর আমি রাত্রের রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলি, যেহেতু আমার নটার সময় মেয়েকে খাওয়াতে হয়, নটা সাড়ে নটার ভেতরেই আমি ওকে খাইয়ে দিই, তো আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করতে চলে আসি। তো দেখো এদিকে মিট মশলা টশলা দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। মাঝখানে আরেকদিন হাজব্যান্ড চিকেন এনেছিল, তো সেই দিন আমি যে চিকেনটা রান্না করেছিলাম টেস্টটা এতটাই খারাপ হয়েছিল, তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, তো সেদিন আর ভালো হয়নি। তাই ভাবছি যে আজকে অনেকটা সময় নিয়ে ভালো করে বানাবো। কখনো কখনো কি হয়, মেয়েকে তাড়াতাড়ি খাওয়াবো, আবার মশলাও বেশি দিতে পারবো না, ঝালও বেশি দিতে পারবো না, এইসব কথা মাথায় রাখতে রাখতে না চিকেনটা খুব একটা ভালো হয় না। মানে যেরকম আমরা খেতে পছন্দ করি একটু স্পাইসি, একটু মশলা বেশি হলে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ আমরা কম মশলাটাই ব্যবহার করে থাকি, চিকেনই হোক বা যে কোনো রান্নাই হোক। তো দেখো এদিকে আমার চিকেনটাও মোটামুটি রান্না হয়ে গেছে, এখন মেয়েকে ভাত খাওয়াবো। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু বাড়িতে থাকি তো অন্য কিছু শেয়ার করার আমার কিছুই ছিল না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।